হ্যালো বন্ধুরা, ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে, আর একটি ভিডিওতে স্বাগতম। ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো কি নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে যে বাংলাদেশের একজন মেজর, মেজর কি কলা নাকি মেজর লিচু, কি জানি ফলের নামে না, মেজর কলাই হবে। এই মেজর কলা, না না কলা না, আপেল, মেজর আপেল, নামটা মনে আসতেছে না, কি যেন নাম, ও মেজর আনার, আনার, ও না না sorry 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 major Dalim, Dalim Dalim, হ্যাঁ এবার মনে পড়েছে, মেজর ডালিম। এই মেজর ডালিম না মেজর কলা কিছুদিন আগে বাংলাদেশের এক জনৈক জনৈক সাংবাদিক, যিনি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে অ্যাসাইলাম ক্লেম করেছেন এবং ওনার অ্যাসাইলাম সম্ভবত অ্যাকসেপ্টেডও হয়েছে, সেই সাংবাদিকের সাথে একটি লাইভ অনুষ্ঠানে গেছেন, একটি লাইভ করেছেন, ঠিক আছে। এই ডালিম না না কলা, মেজর কলা, ঠিক আছে। তো এই লাইভ করেছে এবং এই লাইভে অত্যন্ত ভিউ হয়েছে। ভিউতে বললো যে ও ভিউতে হচ্ছে এই ভিউর ক্রেডিট হচ্ছে তাকেই দেওয়া হলো, ওই সাংবাদিক তাই বললো। তো আমি ভিডিওটা দেখিনি, ভিডিওটা আমি দেখিনি, লাইভটা আমি দেখিনি। এর কারণ দুটো কারণ। একটা হচ্ছে যে ভিডিও সাউন্ড কোয়ালিটি অত্যন্ত খারাপ ছিল, শুনতে কষ্ট হচ্ছিল। ভিডিও সাউন্ড কোয়ালিটি অত্যন্ত খারাপ ছিল, শুনতে কষ্ট হচ্ছিল। আর সেকেন্ড এক কারণ হচ্ছে যে ওই ভিডিওটা অত্যন্ত বোরিং, দুই ঘন্টা ব্যাপী এবং অত্যন্ত বোরিং, এবং ওখানে কি বলবে আমি এটা বা জাস্ট জাস্ট গদ বাঁধা কিছু কথা ওখানে হয়তো বলেছে, ওখানে বলেছে that's it, যে এইসব তো ভালো কথা বলেছে। তো এখন বাংলাদেশের যে সমস্যা, বাংলাদেশের অতি আবেগী, হয় তারা পুরো ল্যাংটা হয়ে যাবে, না হয় তারা এই পাঞ্জাবি পাজামা পরে সব ঢেকে রাখবে। কেন মাঝখানে একটা প্যান্ট পরে থাকা যায়, হাফ প্যান্ট পরে থাকা যায়, সেগুলো তারা না, হয় ল্যাংটা হতে হবে, নাহলে সব একেবারে সালা দিয়ে ঢেকে রাখতে হবে। বাংলাদেশিদের মাঝখানে তারা থাকতে পারে না। কিছু মানুষ মেজর ডালিমকে একেবারে ভগবান বানিয়ে দিয়েছে, যেন মেজর ডালিম হু একটা বড় কাজ করে, কি মানে মেজর ডালিম, মেজর ডালিম মানে মেজর ডালিমের পাশার মধ্যে যদি বিষ বিষ মাখিয়ে ওদেরকে আর ডালিমকে একটা রুমের মধ্যে রেখে দেওয়া হয়, কিছুক্ষণ পরে এসে দেখা যাবে যে ওরা মারা গেছে, মেজর ডালিম বেঁচে আছে, ওরা মারা গেছে, পাশা চেটে চেটে বিষ খেয়ে ওরা মারা যাবে। যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। আবার কিছু কিছু মানুষ ইন্টারনেটে দেখা গেল, ইন্টারনেটে দেখা গেল যে তারা আবার মেজর ডালিম যে এসেছে এটার তীব্র বিরোধিতা করতেছে, তার একেবারে কান্নাকাটি, ভিডিওর সামনে এসে মানে পুরো মানে পাইলে মেজর ডালিমকে একেবারে মেরে ফেলে দেবে। কাকে জানি দেখলাম যে ঝাড়ু ঝাড়ু নিয়ে এসছে ভিডিওর ভিতরে, ঝাড়ু ঝাড়ু পেটা করার জন্য উদ্যত হয়েছে ডালিমকে।
আরে ভাই, হাসিনার বাপরে মারছে, হাসিনার বাপরে মারছে, তাই নিয়ে তোদের এত ইয়ে কি? মানুষ মানুষের চাচা মাচা মেরে ফেলে, তাই তাদের কিছু হয় না, মানে তাই তাদের সাথে গিয়ে ইয়ে করছে, সুন্দর মানে ইয়ে করছে। কোন জায়গার কোন এক হাসিনা তার বাপরে মারছে, এই নিয়ে তারা কান্নাকাটি করে। তো এত ইয়ে আসে কি? ঢং ঢং দাও না, ঢং তোমাদের ঢং এগুলো সবাই বোঝে। সাউ আমার আদির পোলা কান কি বাচ্চা। যাই হোক, আহ এখন ব্যাপার হচ্ছে যে আহ কি জানি বলছিলাম, ও হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে যে আবার কিছু কিছু মানুষ তো পক্ষেই কথা বলছে। তো আমার কথা হচ্ছে যে আমি এটার বিপক্ষেও না পক্ষেও না, আমি এটার বিপক্ষেও না পক্ষেও না। হ্যাঁ, ডালিম মারছে মারছে ভালো হয়েছে, তাই বলে যে তাকে একবারে পুজো করতে হবে, হ্যাঁ তার যে একবারে ফুল চন্দন দিয়ে পুজো করতে হবে, তার পাশা চাটতে হবে, এমনটা নয়। আবার সে যে একেবারে তাকে যে একেবারে আমি ইয়ে করে ফেলে দেবো ঘেন্নায়, আবার ঘেন্নার কিছু, কত মানুষ তো কত মানুষকে মারে, মারতেই পারে, মারতেই পারে। এখন বাংলাদেশের সাথে সে বর্তমানে যে দেশে, সেই দেশে কোনো এক্সট্রাডিশন ট্রিটি নেই, বাংলাদেশের গভর্নমেন্ট তাকে শাস্তি দিতে পারেনি, এটা বাংলাদেশের গভর্নমেন্টের ব্যর্থতা। আমাদের তো এটা নিয়ে এটা নিয়ে মাথা ঘামানোর কোনো ব্যাপার নেই। যাই হোক, তো সেটা মারতে কত মানুষ কত মানুষকে মারতে পারে, এটা থেকে ইয়ে করার কিছু নেই, এভাবে তাকে ধিক্কার জানানোরও কিছু নেই। আবার কেউ কেউ অনলাইনে দেখা যাচ্ছে কিছু কিছু ভিডিওতে তারা বলছে যে এই ডালিম কিন্তু সেই ডালিম নয়, একটা অন্য লোককে ভিউর জন্য এনে ডালিম বলে দাবি করা হচ্ছে। হ্যাঁ, হতে পারে, সেটাও হতে পারে, সেটাও একটা পসিবিলিটি হতেই পারে, আহ সেটাও হতে পারে, সেটাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ এই ডালিমের চেহারাটা ঠিক যে কেমন এখন বর্তমানে সেটা কিন্তু কেউ জানে না, এবং সে বেঁচে আছে না মারা গেছে সেটাও কেউ জানে না। আর এরকম একটা লোক আমার মনে হয় না সে এভাবে পয়েন্টেড আউট হতে যাবে, সেটাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর ওই যে সাদ্দাম না পাদ্দাম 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 পাদ্দাম, ওদের তো একবার পাশা দিয়ে ইয়ে বেরিয়ে গেছে, হাগুর পানি বেরিয়ে গেছে। যেমন কলকাতা রিপাবলিক বাংলায় ওরা আবার এটা নিয়ে কান্নাকাটি করছে। আবার রিপাবলিক বাংলার আর এক দালাল, ওর নাম কি জানি, হার্পিক মজুমদার। হার্পিক লোকটাকে ভালোই লাগতো এক সময়, হার্পিকের কথাবার্তা, কিন্তু হার্পিকের এই অতিরিক্ত দালাদালি দালালি দেখে একটু মেজাজ গরম লাগছে। যাই হোক, সে দালালি করতেই পারে, হার্পিক হার্পিক মজুমদার দালালি করতেই পারে। আরে বাবা, এত এখন ব্যাপার হচ্ছে যে কেউ যদি আওয়ামী লীগ থেকে বা হাসিনা থেকে পার্সোনালি বেনিফিটেড হয়ে থাকে, টাকা পায়, হ্যাঁ তাদের জন্য ঠিক আছে, তারা এই ডালিমের চেহারা দেখে তাদের ভেতরে রক্ত গরম হয়ে যেতেই পারে, হ্যাঁ যেতেই পারে। তবে এমনি যদি কোনো সাধারণ মানুষ যদি এই ডালিমকে দেখে এত মানে ইয়ে হয়ে যায়, রেগে যায়, একেবারে ওনাদের নুনুভূতিতে আগুন লেগে যায়, তাহলে এটা এটা তো অত্যন্ত প্রশ্ন করতে হবে যে তারা কেন, তারা কি পাগল নাকি? আর ডালিম এসছে এসছে কোন জায়গায় কোনো মুজিবরকে মারছে, তা আমার কি?
জাতির পিতা না সাহবার পিতা? আরে মিয়া, জাতির পিতা জাতির পিতা চোদার সময় আছে তোমার? বালের জাতির পিতা। আরে বাবা, জাতির পিতা হয়েছে পিতা হয়েছে, তাতে কি? ইন্ডিয়াতে ভারতে তুমি প্রকাশ্যে মহাত্মা গান্ধীকে তুমি গালি দিতে পারো, কেউ কিছু বলবে না। কিন্তু বাংলাদেশে একেবারে জাতির পিতাকে নিয়ে গালি দিলেই দোষ, আবার জাতির পিতাকে পুজো করলেই দোষ। কেন? এক একটা মানুষের এক একটা ওপিনিয়ন থাকতেই পারে, এটা তো ইয়ে করা যাবে না, কেউ গালি দিতেই পারে, সবাইকে যে তাকে ইয়ে করতে হবে কেন? ও কি নবী রাসুল নাকি? কি নবী রাসুল হয়ে গেছে নাকি? প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে প্রত্যেকটা মানুষের প্রত্যেককে গালি দেওয়ার অধিকার আছে, এটা আমি আগেও বলেছি, ভবিষ্যতেও বলবো। জাতির পিতা ফিতা আবার অত ইয়ে কি? কে কোন জায়গায় যুদ্ধ করছে মুদ্ধ করছে চলার সময় আছে নাকি আমার? কি একজন ভাষণ দিল মাসন দিল। তবে হ্যাঁ, এটা ভালো যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নেই, কারণ আমি এবার আমি পার্সোনালি পাকিস্তান অ্যালার্জি আছে আমার, ভালো লাগে না পাকিস্তানিরা খুব খ্যাত। ইদানিং তো এই কিছু মানুষ দেখলাম বাংলাদেশে পাকিস্তানি টিমকে নিয়ে তারা মানে এক রুমের মধ্যে খানকি আল আনকালচার্ড খানকির ছেলেগুলোকে নিয়ে, খানকির ছেলে পাকিস্তানিগুলোকে নিয়ে সারা আনকালচার্ড ফ্লোরে বসে খাচ্ছে। শুয়োরের বাচ্চা পাকিস্তান খানকির ছেলে। পাকিস্তানিগুলো কি সাদা টিকটিকির মতো গায়ের চামড়া, ওই টিকটিকির মতো গায়ের চামড়া ওদের আর লম্বা। এই এই তো পাকিস্তানিদের কি আছে মানে বাংলাদেশে কিন্তু মানে পাকিস্তানিরা দেখতে কি সুন্দর, পাকিস্তানিরা কি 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 দেখতে সুন্দর, কি বিদেশি নাকি, ওরা কি ককেশিয়ান নাকি? শাহ চুদি। আর তোদের পাকিস্তান, তোদের পেয়ারা পাকিস্তান, এই যে আফগানিস্তান, তোরা কিছুদিন আগে কি বেহেস্তি কলা বানালি, কি পানির কলা? এই খানকির ছেলে দেখ কোকা কোলা খাই, কোকা কোলা। ইহুদি ইহুদি ইহুদিদেরকে ফান্ডিং করছি, ইহুদিদের উম ইহুদিদেরকে ফান্ডিং করছি, ইহুদিদের ফান্ডিং দিচ্ছি, ঠিক আছে। তোরা কিছুদিন আগে বললি কি কোকা কোলা খাওয়া যাবে না, কি পামির কলা খাও, পামির কলা খেলে চাল চালাইয়া জান্নাতে যাওয়া, চাল চালাইয়া পামির কলা, পামির কলা মানে আফগানিস্তানে মানে পাশা চাটা শুরু করে দিতে, মানে আফগানিস্তান আফগানিস্তান মানে আফগানিস্তান নিয়ে তো কি তাদের মানে মানুষের আমেরিকান ড্রিম থাকে, ওদের হচ্ছে আফগান ড্রিম, ওদের হচ্ছে আফগান ড্রিম, এরকম দেখা গেল কিছুদিন আগে। এখন আবার পাকিস্তানেও তারা খুব বড় ফ্যান, পাকিস্তান বাংলাদেশের ভাই, পাকিস্তান হ্যান ত্যান। পাকিস্তানের ওই যে একজন deputy deputy minister, deputy foreign minister বললো তো পাকিস্তান বাংলাদেশ হামারা বিছড়া হুয়া ভাই হ্যাঁ, বিছড়া হুয়া ভাই হে। তোদের বিছড়া হুয়া ভাই, তোদের বিছড়া হুয়া ভাই তো ঠিক আছে, উম বিছড়া হুয়া ভাই তো ঠিক আছে, তবে কি বলবো? ও হ্যাঁ, তো পাকিস্তানের তারা খুব মানে পাকিস্তানের খুব ভালো ভালো। তোদের এই পাকিস্তান, তোদের এই পাকিস্তান এখন আফগানিস্তানে যুদ্ধ করতেছে, পাকিস্তান আফগানিস্তানে গিয়ে এখন এয়ার স্ট্রাইক করছে। এখন এখন খুব ভালো হয়েছে না, এখন পাকিস্তানের হোগা চাটবা আর আফগানের হোগা চাটবা তুমি, তোমার এই পাকিস্তান গিয়ে এখন তোমার আফগানিস্তানের হোগা চেটেছে, হোগা মেরেছে। আবার দেখলাম যে আফগানও এখন পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হোগা মারা খা তোরা, হোগা মারা খা, হোগা মারা খা। সব ডালিম চোদ্দ সময় আছে, ডালিম না কলা বালের মেজর।
না, লোকটা খারাপ না, একেবারে নর্মাল। তো যাই হোক বন্ধুরা, নর্মাল একটা লোক। যাই হোক বন্ধুরা, তো আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত বাবাই।